মধ্যরাত থেকে ঢাকার দোহারে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে ২,০০০ পিস ইয়াবা, ১৬টি দেশীয় অস্ত্র, মাদক বিক্রির ৩,৮৫,০০০ টাকা এবং বৈদেশিক মুদ্রাসহ তিনজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন উপজেলার দক্ষিণ জয়পাড়া এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী মোহাম্মদ শহীদ এবং তার সহযোগী দুই ভাই ইলিয়াস ও সজীব। গোপন সংবাদের ভিত্তিতে দোহারে সেনাবাহিনীর ক্যাম্পের নেতৃত্বে মধ্যরাতে উপজেলার দক্ষিণ জয়পাড়া কুটিমুন্সির হল সংলগ্ন এলাকায় শহীদের বাড়িতে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। অভিযানে সহায়তা প্রদান করেন দোহার থানা পুলিশের একটি দল। আটককৃত ব্যক্তি ও মালামাল দোহার থানায় হস্তান্তর করেছে সেনাবাহিনী। শহীদ ও তার ভাইয়ের নামে এর আগেও একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তাদেরকে রবিবার আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছে দোহার থানার ওসি তদন্ত মোহাম্মদ নুরুন্নবী।